হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে থাকছে দুর্দান্ত স্বাদের ইলিশের দোপেয়াজা। এখানে আমি একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু মেখে নেব। মেখে মাছটাকে সুন্দর করে ভেজে নিব। আমি কিভাবে ইলিশ মাছ রান্না করি তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি কোনো টেনে টুনে ভিডিও করিনি এবং কাটি ছিঁড়িও নি, সুন্দর করে ভিডিওটা করেছি। দেখুন কেমন হয়েছে রান্নাটা। আপনাদের কাছে যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো আমি ফ্রাই প্যান বসিয়ে বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এক এক করে হালকা করে ভেজে নেব, খুব কড়া করে মাছ ভাজবো না। আর মাছটা এত সুন্দর তরতাজা ছিল, বরফ ছাড়া মাছ এবং ফরমালিন মুক্ত মাছ। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে অবশ্য কমেন্টে জানাবেন। তো আমি এক এক করে সব মাছগুলাকে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, শক্ত করব না বেশি। এই তো আমার মাছটা এক পিঠ হয়ে গিয়েছে, আমি মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। আপনারা কে কে ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে দুইটা রেসিপি করেছি আপনাদের সাথে, একটা শেয়ার করব আর একটা পরে শেয়ার করব। কচুর শাক ভাজি করেছি চিংড়ি মাছ এবং নারিকেল বাটা দিয়ে। তো আমার মতো কে কে এইভাবে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই তো আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, ওই পিঠটাও আমি বেশি ভাজবো না, তাই একই কড়াইতে মাছগুলাকে সুন্দর করে তুলে নিব। এখন তো বড় ইলিশ ধরা ছোঁয়ার বাহিরে। আমাদের দেশের মানুষ, আমরা দেশি মানুষেরা ইলিশ মাছ তেমন খেতেই পারি না, চলে যায় কলকাতা, ভারতে। আর আমরা ছোট ছোট যেগুলা থাকে আমাদের রিজিকে যতটুকু আছে অতটুকুই আমরা খাওয়ার চেষ্টা করি। তো খেলেও রান্নাটা জানি সুন্দর করে খাই, সেজন্য অপেক্ষায় থাকি কখন ইলিশের সিজন আসবে। এই তো আমি বাকি ইলিশ মাছগুলাকে আর একটু ভেজে নিব। মাথাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, কারণ মাথা খাওয়ার মতো মানুষ শুধু আমি।
লেজ এবং মাথাটা আবার একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি বেশি করে তেল দিয়েছি, আর যে ইলিশের যে তেলটা বেরিয়েছে সে একই তেলে আমি রান্নাটা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ভাজা তেলগুলোকে ফ্রাই প্যানে দিচ্ছি। সমস্ত তেলটুকুই আমি এখানে দিয়ে দিয়েছি, আর দেব না। এখন আমি শুধু পেঁয়াজ বাটা ইউজ করব। এখানে আমি পেঁয়াজটাকে আদা বাটা করে নিয়েছি, ফুল মিহি করিনি। একটু বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। প্রথমে লবণ দিচ্ছি স্বাদ মতো, দিব মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করব, ঝালটা বেশি পছন্দ, সবাই পছন্দ করে ঝাল। মরিচ গুঁড়া দিয়ে এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। সুন্দর করে যদি আপনি মশলাটাকে কষিয়ে রান্না করেন তাহলে আপনার রান্নাটা অবশ্যই সুন্দর হবে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি বারবার বলেছি আমার সব ভিডিওতে আপনি আপনারা পাবেন যে ইলিশ মাছের কখনো অন্য কোনো মশলা ইউজ করবেন না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ বাটা দিবেন আর কাঁচামরিচ দিবেন। এতেই আপনার রান্নার টেস্ট দ্বিগুণ হবে। আর ইলিশ মাছের যে নিজের একটা ফ্লেভার আছে ওই ফ্লেভারটা থাকবে। আপনি যদি অন্য কোনো মশলা দেন তাহলে ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে এই স্বাদটা কমে যাবে। তো আমি এখানে ভাজা মাছগুলা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে ভাজা মাছগুলাকে দিয়ে দিয়েছি। সুন্দর করে বসিয়ে বসিয়ে মাছগুলা দিয়ে দিব। অল্প পরিমাণে ঝোল দিয়ে মাছটা বিশ মিনিটের মতো কুক করব। ইলিশ মাছ বিভিন্ন রকম করে রান্না করে খাওয়া যায়। ইলিশ মাছ কাঁচা কলা, ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে, ইলিশ মাছ দিয়ে কচুর ডগা দিয়ে, ইলিশ মাছ দিয়ে কচুর যে কাঠ আছে ওটা দিয়ে, বেগুন দিয়ে, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে, জালি কুমড় দিয়ে, এগুলা দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে। আর ইলিশ মাছের দো পেঁয়াজাটা সবচেয়ে বেশি ভালো লাগে, আর সরিষা ইলিশ। এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, প্লিজ শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।